সম্পূর্ণ তিন ইঞ্চি থিকনেসের খাট।
হেডসাইড লেগসাইড একই ধরনের কাজ করা,
জি ভাই, এটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য এক লক্ষ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকা কম, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাইয়া, সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা ভাইয়া।
কিছু কম করা যায়? এক লক্ষ চল্লিশ। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে তো ভাই? অ্যাডভান্স কত টাকা রাখেন? লোকেশন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এখানে তো বেডরুম সেট দেখতেছি ভাই, আইটেম কি কি থাকতেছে?
জি ভাই, বা একটা দেখছেন দুই ইঞ্চি থিকনেসের ফুল বক্সের খাট, আকাশমণি কাঠের, round wall cabinet, একটা হচ্ছে round dressing table,
জি, ফুল বক্সের খাট, জি, round wall cabinet, round dressing table, দুই রাউন্ড,
একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব।
জি ভাই,
এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন
মাত্র এক লক্ষ টাকা,
ভাই? ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে নাকি?
সম্পূর্ণ ফ্রি ভাই, ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি।
ম্যাট্রেস সব ফ্রি থাকবে ভাই।
জি ভাই,
অ্যাডভান্স করতে হবে কত টাকা?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
পাঁচশো থেকে এক হাজার টাকা করলে হবে।
জি ভাই, আমাদের আরেকটা বাজেটের আছে, আপনি এদিকে আসেন। হুম, যেসব প্রবাসী বাইরে একটু বাজেটটা একটু বেশি আর একটু এক্সপেন্সিভ জিনিস পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এইটা। এটা হচ্ছে ভাই দেখেন সম্পূর্ণ তিন ইঞ্চি থিকনেসের খাট।
কত ইঞ্চি থিকনেসের কাঠ ভাই এটা? হেডসাইড লেগসাইড একই ধরনের কাজ করা।
জি ভাই,
ভাই এটা তো ফ্রি কি কি থাকতেছে এটা আগে বলেন।
ম্যাট্রেস, চাদর, বালিশ, আর এখানে একটা দেখেন বত্রিশ আইটেমের ডিনার সেট ফ্রি।
জি, ডিনার সেট।
জি ভাই, বুঝছেন তো?
জি ভাই,
এখানে হচ্ছে আপনার দেখেন একটা তিন ইঞ্চি থিকনেসের খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে তিন চালের, হ্যাঁ, তারপরে একটা একটা দেখেন রাজকীয় ঝরকা ঝুমকা লাগানো আছে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি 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 জি
তো এখানে একটা ওয়ার্ডরোব পেয়ে যাবেন, চার চারটা ড্রয়ারের একটা পাল্লার, এখানে একটা সোফা সেট পাবেন।
জি,
হ্যাঁ, যদি সোফা সেট কেউ না নিতে চায় সেক্ষেত্রে ডাইনিং টেবিলটাও নিতে পারবে।
যে কোনো একটা।
দেখুন একটা। তো ভাই প্রাইস এটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য এক লক্ষ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকা কম, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাইয়া, সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা ভাইয়া।
এটার প্রাইস কত পড়বে ভাই? কিছু কম করা যায়? এক লক্ষ চল্লিশ। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে তো ভাই? অ্যাডভান্স কত টাকা রাখেন? লোকেশনটা একটু বলবেন।
আমাদের লোকেশন হচ্ছে ভাই আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা, অথবা ফার্নিচার কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হইব ভাই।